আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একজন ডাইনি সৎ মা তার সৎ সন্তানের সাথে যা করলো তা দেখে এলাকার সবাই অবাক হয়ে গেল। সেই সাথে অনেকের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। এই নির্মম কাহিনীটি জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওতে এখন একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। ঘটনাটি আবির নামের একটি ছেলেকে নিয়ে। মা মরা ছেলে আবির। আবিরের বয়স যখন পাঁচ বছর তখনই তার মা মারা যায়। আবিরকে দেখার মতো কেউ নেই, শুধু তার বাবা ছাড়া। তার বাবাও ক্যান্সারে আক্রান্ত। ছেলেটা যাতে মায়ের অভাব বুঝতে না পারে এই জন্য তার বাবা আরেকটা বিয়ে করে। বিয়ের প্রথম প্রথম আবিরের মা অর্থাৎ সৎ মা আবিরের সাথে ভালো ব্যবহার করে, যত্ন নেয়। আসলে সবটাই ছিল নাটক। তার এরকম যত্ন নেওয়া দেখে আবিরের বাবা বলে, যাক তাহলে এবার শান্তিতে মরতে পারবো বলে মুচকি হাসল আর বলল, যাক তাহলে এখন থেকে তার মাই তার সব যত্ন নিবে। কিছুদিন পর আবিরের বাবা মারা যায় আর তারপর শুরু হয় আবিরের উপর অনেক অত্যাচার। আবিরের মায়ের অর্থাৎ সৎ মায়ের একটা ছেলে আর একটা মেয়ে ছিল, যেটা সে আবিরের বাবাকে বলেনি। তার বাবা মারা যাওয়ার পর তিনি তার ছেলে মেয়ে দুটোকে তার বাসায় নিয়ে আসে। দুজনকেই অনেক আদর করে। আবিরকে দিয়ে বাজার খরচ করায় আর তার ছেলে মেয়ে দুটোকে স্কুলে পাঠায়। একদিন আবির বলল, মা আমিও স্কুলে যাব। তখন তার মা বলল, কি বললি কি বললি হারামজাদা, স্কুলে যাবি? তাহলে এই কাজগুলো কে করবে? না না, তোর স্কুলে যাওয়া হবে না। আবির বলল, রহিম চাচা তো আছে মা, রহিম চাচা হচ্ছে তাদের বাসার কাজের লোক। তখন তার মা বলল, আমার মুখের উপর কথা বলিস তুই, যা বাজার করে নিয়ে আয়। ছেলেটি মন খারাপ করে নিয়ে বাজারে গেল। বাজার করে নিয়ে আসার পর আবির বলল, মা বাজার সদাই নিয়ে এসেছি, এই নাও। তারপর তার মা বাজারের ব্যাগ নিয়ে যে হাঁটতে যাবে তখনই আবির বলল, মা আমার খুব খিদা লাগছে, কিছু খেতে দাও তো। তার মা বলল, এই দুপুরেই তো খাবার খেলি, আর এত তাড়াতাড়ি খিদে লেগে গেল তোর? ঘরে কিচ্ছু নেই, পানি খেয়ে পেট ভরে নে, এগুলো আগে রান্না করি তারপর খাবি, এখন কিচ্ছু নেই বলে চলে গেল। আবির কিচ্ছু না বলে চলে গেল। আবির জানে ঘরে মাংস আর ভাত আছে, আর সেগুলো মিম রায়হানের জন্য রাখছে তার মা। আপনাদেরকে বলে রাখি, মিম আর রায়হান হচ্ছে আবিরের সৎ মায়ের ছেলে মেয়ে। তারপর স্কুল থেকে মিম রায়হান আসলো আর এসে ফ্রেশ হয়ে বলল, মা কিছু খেতে দাও। তখন আবিরের মা চুপি চুপি ওদের রুমে গিয়ে দুজনকে খাবার দিয়ে বাইরে বেরিয়ে আসলো। বাইরে বেরিয়ে এসে এদিক ওদিক তাকাচ্ছে, দেখছে আবির কোথাও আছে নাকি। কোথাও দেখতে না পেয়ে রান্না করে চলে যায় রান্না করতে। কিন্তু আবির জানালা দিয়ে ওদের খাওয়া দেখতেছে। আবির জানে শুধু মাংস আছে, কিন্তু পরে দেখলো ডিম মাংস দিয়ে ভাত খাচ্ছে ওরা। আবির ওদের দেখে আর কেঁদে কেঁদে বলে, মা তুমি থাকলে আমিও আজ এসব খেতে পারতাম, কিন্তু আমার এই মা আমাকে হিসাব করে তিনবেলা খেতে দেয়। একটু খিদা লাগলে যদি খাবার চাই তাহলে আমাকে বকা দেয়। মা তুমি কি দেখতে পাচ্ছ আমাকে? দেখো ওরা কত খাবার খাচ্ছে, কিন্তু একটু আগে আমি খাবার চাইলাম, আমাকে বলল পানি খেয়ে পেট ভরে নে, আর এখন নিজের ছেলে মেয়েদের পেট ভরে খেতে দিচ্ছে। মা বাবা তোমরা আমাকে ছেড়ে গেলে কেন? কেন চলে গেলে? বাবা তুমি হয়তো জানো না, আমার এই সৎ মা আমাকে একদম সহ্য করতে পারে না, আমাকে দিনরাত বকাঝকা দিয়ে থাকে। আমার খুব তোমাদের কথা মনে পড়ে। ও মা, মা গো, বাবা, ও বাবা, তোমরা কোথায়? আমি যে তোমাদেরকে ছাড়া আজ বড়ই অসহায়। এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে কেউ তোমাদের মতো আদর করে না, কেউ আমাকে জিজ্ঞেস করে না আমি কেমন আছি, কেউ আমাকে জিজ্ঞেস করে না আমার কোনো কিছুর প্রয়োজন আছে কি না। আমার লেখাপড়াটাও হলো না। মা বাবা তোমরা কোথায়? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি জানি তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না, কারণ তোমরা তো অনেক আগেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছ। এই নিষ্ঠুর পৃথিবীতে আজ আমি বড়ই অসহায়। আল্লাহ ছাড়া আমাকে দেখার মতো আর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। বিশ্বাস হলো এমন একটি সত্যি যা অবিশ্বাস্য জিনিসকে সত্য করে তোলা। এখন আমি আপনাদেরকে এমন একটি অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে জানাতে চলেছি যা আপনাদের হয়তো বিশ্বাস হবে না। এর আগে বরাবরের মতো আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, মক্কায় এক মহিলা বাচ্চা জন্ম দিলে সদ্যজাত বাচ্চাটি কাবার দিকে মুখ করে কি এমন বলল যে তাতে মায়ের মৃত্যু হয়ে গেল এবং ডাক্তাররা সেজদায় চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা। এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্য শিক্ষা, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, অনেক বছর আগের মক্কার একটি অঞ্চলে অনেক নেককার একজন মানুষ বসবাস করত।
আবদুল্লাহ নামের সেই লোকটি পুরো গ্রামের সবার কাছে প্রিয় ছিল, এই কারণে যে সে তার জীবনে কোনো পরনারীর দিকে চোখ তুলে তাকায়নি। আল্লাহর এই নেক বান্দা সারাদিন এবাদতে মশগুল থাকত। তাকে আল্লাহর অলি বলে মানা হতো। তাকে শুধু নিজ গ্রামের মানুষই নয়, আশেপাশের সকল মানুষই খুব পছন্দ করতেন। ছোটোবেলায় তার বাবা মা মারা গিয়েছিল। সেখানকার একজন বুজুর্গ ব্যক্তি তাকে লালন পালন করে বড় করেছে। তিনি সকলকে দিনী শিক্ষা দান করতেন। আবদুল্লাহকেও দিনী শিক্ষা দান করেছিলেন। তিনি আবদুল্লাহর মনে আল্লাহর ভালোবাসা সৃষ্টি করেছেন। তার মৃত্যুর পর আবদুল্লাহ সব সময় আল্লাহর ইবাদত করতে থাকত। এমনও হয়েছে যে সে অনেক দিন পর্যন্ত না খেয়ে আল্লাহর ইবাদতে মশগুল ছিল। সে তখনই কিছু খেত যখন তার ইবাদত শেষ হতো। আবদুল্লাহর নুরানি চেহারা দেখে সবার মনে তার জন্য ভালো লাগা সৃষ্টি হতো। তার পাশের গ্রামে একজন বদ জিনাকারী মহিলা ছিল। কোনো এক কারণে একবার তাকে আবদুল্লাহর গ্রামে আসতে হয়। সেখানে এসে সে পাশের গ্রামের মানুষের কাছে আবদুল্লাহর নামে অনেক প্রশংসা শুনে শুনতে পায় যে এই পরহেজগার ব্যক্তি কোনো বেগানা নারীর দিকে চোখ তুলে তাকায় না। সে মহিলাটির নিজের সৌন্দর্যের উপর অনেক অহংকার ছিল। সে তার জীবনে এত পাপ করেছিল যে সে আল্লাহর কাছ থেকে অনেক দূরে ছিল। বুঝ আসার পর সে এমন কোনো পুরুষ দেখেনি যে তার সৌন্দর্যের দিকে তাকায়নি আর যে কিনা নিচের দিকে চোখ রেখে দিয়েছে। আবদুল্লাহর এত প্রশংসা শুনে তার মনে আবদুল্লাহকে দেখার বাসনা জেগে উঠল এবং সে আবদুল্লাহর বাড়িতে চলে আসলো। আবদুল্লাহর বাড়ির দরজায় সে আবদুল্লাহর চাকরকে দেখতে পায়। মহিলাটি চাকরের কাছে জানতে চায় আবদুল্লাহ কোথায়। চাকর বলে, আবদুল্লাহ এখন এবাদতে মশগুল আছে। মহিলাটি তাকে বোঝালো যে আবদুল্লাহর সঙ্গে তার দেখা করাটা এখন খুবই জরুরি, কিন্তু চাকর তাকে কোনো মতেই ভেতরে যেতে দিল না। তাই বাধ্য হয়ে মহিলাটিকে সেখান থেকে চলে যেতে হয়। কিন্তু এতে করে মহিলাটির মনে জেদ সৃষ্টি হয় যে যে করেই হোক আবদুল্লাহর সঙ্গে তার দেখা করতেই হবে। তাই কিছুদিন পর সে আবার সেখানে গেল। এবার সে চাকরকে সে তার রূপের জাদুতে ফাঁসাতে চাইল এবং এতে সে সফল হলো। চাকর তাকে ভেতরে যেতে দিল। ভেতরে গিয়ে সে দেখল সুদর্শন একজন যুবক চোখ বন্ধ করে হাঁটু মুড়ে বসে আল্লাহর ইবাদতে মশগুল রয়েছে। সে বেশ কিছুক্ষণ তাকে চোখ ভরে দেখতে থাকলো। এরপর ডেকে উঠল, হে নেক হৃদয়ের আল্লাহর বান্দা, দেখো আমি তোমার জন্য কী নিয়ে এসেছি। আবদুল্লাহ যখন তার কামরায় একজন মহিলার কণ্ঠ শুনতে পেল, তখন সে তার চোখ খুলে ফেলল। আবদুল্লাহ একজন মেয়ের উপস্থিতি বুঝতে পেরে চোখ নিচের দিকে রেখে বলল, বলো, তুমি আমার আল্লাহর কাছে না চেয়ে আমার কাছে কি চাইতে এসেছ? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? মহিলাটি সোজা সাপটাভাবে বলে দিল যে আমি চাই তুমি একবার আমার দিকে চোখ তুলে তাকাও। এই কথা শুনে সে তার উদ্দেশ্য বুঝতে পেরে বলল, দেখো, তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, এর আগে যে তুমি আমার রাগের আগুনে পুড়ে ছাই হয়ে যাও। আবদুল্লাহ রাগ দেখে মহিলাটির মহিলাটি ভয়ে বাইরে বের হয়ে আসে। তার মাঝে অপমান বোধ জেগে উঠল। এখন পর্যন্ত এমন হয়নি যে কোনো পুরুষ তাকে দেখে চোখ নিচের দিকে রেখেছে, বা এমন হয়নি যে তার দিকে তাকানোর পর কোনো ভাবনা চিন্তা হয়নি। সে আবদুল্লার চোখে তার জন্য ঘৃণা দেখতে পেয়েছিল। এটা তার রাগ ও প্রতিহিংসা শতগুণে বাড়িয়ে দিল। সে ভাবল এর প্রতিশোধ সে অবশ্যই নেবে। কিছুদিন পর সে আবারও সেখানে আসে এবং চাকরটিকে নিজের রূপে জালে ফাঁসায় এবং সে চাকরটির সাথে চাকরটির রুমে জেনা করতে থাকে। আশেপাশের অনেক লোক সে মহিলাটিকে এখানে আসা যাওয়া করতে দেখে, কিন্তু তাদের মনে আবদুল্লাহকে নিয়ে কোনো ভুল ভাবনা ছিল না। তাদের মনে হতে থাকলো যে মহিলাটি হয়তো তওবা করে নিয়েছে। এদিকে মহিলাটি চাকরটিকে পুরো বশ করে নিয়েছিল। এভাবে কিছুদিন পর যখন সে গর্ভবতী হয়ে গেল, তখন সে চাকরকে বলল, সে যদি এবার এই কাজে তার সঙ্গে থাকে তবে সারা জীবনের জন্য সে তার হয়ে যাবে এবং তার বাচ্চাটিকে জন্ম দেবে। চাকর তার কথায় সব ভুলে গেলে এবার তার কথায় রাজি হয়ে গেল। যখন সেই মহিলাটি গর্ভকালীন নয় মাস চলছিল, তখন সে আবদুল্লার বাড়ির সামনে এসে লোকজন জড়ো করলো এবং জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো। সে গ্রামবাসীকে বলল, আবদুল্লাহ এতদিন ধরে তার সঙ্গে জেনা করে এসেছে, আর এখন যখন সে গর্ভবতী হয়ে পড়েছে, আবদুল্লাহর বাচ্চা জন্ম দিতে চলেছে, তখন আবদুল্লাহ তাকে এবং তার বাচ্চাকে মেনে নিতে অস্বীকার করছে। এই কথা শুনে সকলে অবাক হয়ে গেল। তারা বলল, আমরা কিভাবে তোমার কথা বিশ্বাস করব? তুমি নিজেই তো একজন খারাপ মহিলা। মহিলাটি চাকরটিকে দেখিয়ে বলল, এ আমার সাক্ষী, আমরা যখনই মিলিত হতাম এ আমাদেরকে বাইরে পাহারা দিত। মহিলাটি আর চাকরটির মাঝে এই নিয়ে আগেই কথা হয়েছিল। চাকরটি মহিলাটির কথাটির সঙ্গে সম্মতি জানায়। সবাই রেগে গেল, যাকে এত নেককার ভাবতাম সেই আজ আমাদের সকলকে বোকা বানালো। তারা আবদুল্লাহর দরজা ভাঙল এবং টেনে তাকে বাইরে বের করে নিয়ে এলো। আবদুল্লাহ তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা কি করছ? একজন বলল, তুমি এতদিন আমাদেরকে দিনের নাম করে ধোঁকা দিয়ে এসেছ, আর এদিকে মেয়েদের ধরে নিয়ে এসে ইবাদতের নামে আয়েশ করছ। আবদুল্লাহ নিজের পক্ষে কথা বলতে চাইল, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হলো না। মেরে মেরে তার অবস্থা খারাপ করে দেওয়া হলো। মা সহ্য করতে না পেরে সে সেখানেই মারা গেল। বদ মহিলার মনোবাসনা পূর্ণ হলো। সে তার অপমানের বদলা নিয়ে নিয়েছে। কিন্তু আল্লাহ তার বান্দাদের সব সময় পরীক্ষা নেন, তার সাথে অন্যায়কারীদেরও ছাড়েন না, তাদের জীবনকেও নরক করে তুলেন। এদিকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় এসে গেল। তাকে কাছের একটি হাসপাতালে নেওয়া হলো। সেখানে বাচ্চা জন্ম নেওয়ার পর কেবলামুখী হয়ে গেল এবং বলল, আমি আল্লাহর হুকুমে সাক্ষ্য দিচ্ছি যে আমি চাকর কাসেমের সন্তান এবং আবদুল্লাহর উপর অপবাদ দেওয়া হয়েছে। এই বদ মহিলা তাকে খুন করিয়েছে। বলে দাও সকলকে, ওই মহিলাকে এবং কাসিমকে, যে তাদের কারো রক্ষা নেই। বাচ্চাটির মুখে কথা শুনে সেখানকার সকল ডাক্তার এবং নার্স সেজদায় পড়ে গেল, আর সে বদ মহিলাটি চিৎকার দিয়ে মারা গেল।
নিঃসন্দেহে আল্লাহ সূক্ষ্ম বিচারক। যখন এই কথা এলাকায় প্রচার হয়ে গেল, তখন সকলের সেজদায় পড়ে তওবা করতে থাকলো। বন্ধুরা, এই ঘটনা সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই comment করে আমাদেরকে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।